তাহলে মানুষের রক্ত যখন গরম থাকে তখন এখানে দেখা যায় শয়তান বিরাজ থাকে এবং তার মধ্যে ছয় রিপু জাগ্রত থাকে। তখন সে কোনো চিন্তা ভাবনা করে না, যা মনে চায় তাই করে, যা বলতে ইচ্ছা করে বলে ফেলে, যা করার করে ফেলে। তখন বিপদে পড়বে না কি হবে তা পাপ পুণ্যর কথা তার কোনোই কিছুই খেয়াল থাকে না। তো যাই হোক, জিনগ্রস্ত মানুষ যেমন দেখা যায় ভাই বোন বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যদি বারো বছর তেরো বছরের বয়সের হয় তবু এদেরকে একসাথে রাখতে নেই, কারণ তাদের মধ্যে সেই জিনগ্রস্ত বিষয়টা কাজ করে। তখন বেশি এখানে তাকে ছয় রিপুকে ধোকা দিয়ে এখানে কিছু খারাপ কিছু হয়ে যাবে। তো এই কথাটা বলার আজকে উদ্দেশ্য এটাই, হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা শুনি যে একটা কথা হাদিস শরীফে আসছে যে জিনগ্রস্ত মানুষ, ঋণগ্রস্ত বুঝবেন না, জিনগ্রস্ত মানুষ। আচ্ছা, তাহলে জিনগ্রস্ত মানুষ বলতে আমরা কি বুঝব? যেমন এই পৃথিবীতে দেখা যায় মানুষের উপরে জিন ভর করে, জিন ভর করার পরে আবল তাবল বলে, এটা করে সেটা করে। তবে ওই জিনগ্রস্ত বিষয়টা নয়। জিনগ্রস্ত তার মানে একটা মানুষ স্বাভাবিক চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, কাজকাম করে, কিন্তু এর মধ্যে করেই মানুষটি জিনগ্রস্ত। এর মধ্যে করে মানুষটি জিনগ্রস্ত কিরকম? সেটি হলো যে এই মানব দেহের মধ্যে যে রক্ত প্রবাহিত হইতেছে, এই রক্তের সাথে শয়তান বিরাজিত। শয়তান বিরাজিত কিরকম? যেমন যেই মুকরম ফেরেশতাকে ফেরেশতাদের সর্দার বানানো হয়েছিল, কিন্তু সেই মুকরম ফেরেশতা কিন্তু তার কাজ কি, তার ডিউটি কি? যে হয়তো আমরা এরকম জানি আল্লাহর সেজদা করেননি, আদমকে সেজদা করেননি, আদমকে সেজদা না করার কারণে সে শয়তান হয়ে গেছে। আসলে কি বাবা, তিনি এই ডিউটিটা যদি না পাইতো তাহলে পৃথিবীতে শয়তান থাকতো না। আর শয়তানের প্রয়োজন আছে। সবাই সেজদা করেছে, একজন করেনি। আর একজন কি বিষয়টা যে শয়তানের প্রয়োজন ছিল, যদি সে সেজদা করতো তাহলে সে শয়তান কেটে যাইত।
যাই হোক, এখন সেই যে জিন যে বিষয়টা, সেই জিনটা আসলে যে বলা হয় যে জিনগ্রস্ত মানুষ, তার মানে মানুষের রক্তের সাথে যখন নাকি যৌবনী শক্তিটা যখন বেশি কাজ করে, তখন যৌবনের তাড়নায় সে ভালো মন্দ যাচাই করে চলতে পারে না, লোভ লালসা সমস্ত কিছু কাজ করতে পারে। যেমন মানব দেহের মধ্যে ছয়টা রিপু, ছয়টা রিপুর নাম কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু, এই ছয়টা রিপু যখন একটা মানুষের মধ্যে কাজ করে, তখন দুনিয়াবি লোভ লালসা, নারীর দিকে লোভ, বা কারটা কে মেরে খাবে, কে কার ক্ষতি করবে, নিজের আয়ত্ত করবে, তো এবং সে নিজের উন্নতি চাবে, এবং মেয়েরা বা যারা আছে এরা একে ভালোবাসবে, একে দেখবে, এ উন্নত হয়েছে, এরকম একটা ভাব তার মধ্যে কাজ করে যে আল্লাহর ইবাদত, আল্লাহ রাসূল সমস্ত কিছু ভুলে যায়, এসবের পিছনে লেগে যায়। তখনই সেই মানুষটাই হলো জিনগ্রস্ত। জিনগ্রস্ত কীরকম? তার রক্তের সাথে মিশে তখন তাকে ছয় রিপু হয়ে এই ছয় রিপুর মধ্যে মিশে তখন এই কাজগুলো করাইতেছে। তবে এই জন্য একটা কথা বলা হয় যে আশি বছরের একজন ব্যক্তি পঁচিশ বছরের খবরটা জানে। এখন পঁচিশ বছরের যে ভাবটা, আশি বছরওয়ালা ব্যক্তিটা সেই বয়সটা কাটিয়ে এসেছে, সেই বয়সের খবর সে জানে। তবে একটি বিষয় হলো যে সে কিন্তু আশি বছরের খবরটা জানে না। আজকের মূলে বিষয়টি যে আলোচনাটি, সেটি হলো জিনগ্রস্ত, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। একটা মানুষকে যখন ছয়টা রিপু আঁকড়িয়ে ধরে, কখন ধরে? যখন তার রক্তের মধ্যে সে গরম জিন, জিন কিসের তৈরি? উত্তপ্ত আগুন থেকে জিনের তৈরি। তাহলে মানুষের রক্ত যখন গরম থাকে তখন এখানে দেখা যায় শয়তান বিরাজ থাকে এবং তার মধ্যে ছয় রিপু জাগ্রত থাকে। তখন সে কোনো চিন্তা ভাবনা করে না, যা মনে চায় তাই করে, যা বলতে ইচ্ছা করে বলে ফেলে, যা করার করে ফেলে। তখন বিপদে পড়বে না কি হবে তা পাপ পুণ্যর কথা তার কোনোই কিছুই খেয়াল থাকে না। তো যাই হোক, জিনগ্রস্ত মানুষ যেমন দেখা যায় ভাই বোন বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যদি বারো বছর তেরো বছরের বয়সের হয় তবু এদেরকে একসাথে রাখতে নেই, কারণ তাদের মধ্যে সেই জিনগ্রস্ত বিষয়টা কাজ করে। তখন বেশি এখানে তাকে ছয় রিপুকে ধোকা দিয়ে এখানে কিছু খারাপ কিছু হয়ে যাবে। তো এই কথাটা বলার আজকে উদ্দেশ্য এটাই যে দেখা যায় যে জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনাটা কে ঘটাইতেছে? এই রক্তের সাথে জিন মিশ্রিত, প্রত্যেকটা মানুষের মধ্যে জিন আছে। তবে যে যে নিজেকে যতটুকু সংযত রেখেছে, তবে একটা জিন হলো বাহিরের জিন, যে আরেকটা আত্মা মানুষের উপর ভর করেছে। তো একটা মানুষ একটা আত্মা দিয়ে সে ম্যাচিং হয়ে চলতেছে ফিরতেছে, তখন এই দেহটা আরও একটা আত্মা যখন ভর করে তখন এটার লোড সে সামলাইতে পারে না, তখন আবল তাবল বলে। তবে সেই জিনের কথা আমি বলছি না, জিন সেই বাহিরের জিন ভর করা ছাড়াই একটা মানুষ জিনগ্রস্ত হয়ে থাকে। তখন বুঝবো কি করে? তখন তার বড় বড় স্বপ্ন, বড় বড় চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা বা তার জিনিসটা ঘটাইতে যাইয়া সে বড়লোক হইতে যাইয়া তার আমিত্বকে তার আমিত্বকে ধরে রাখার জন্য তখন সে মানুষের ক্ষতি করতে দ্বিধাবোধ করবে না। তখনই বুঝতে হবে যে এই মানুষটা জিনগ্রস্ত। হে জগতবাসী, জানি না আমার এই কথাগুলো কে কোন মনে নিয়েছেন, তবে একটি কথা আমি বলবো যে যারা এরকম করে তাদেরকে জিনগ্রস্ত মনে করতে হবে। আর এদের এদের কাছ থেকে নিজের মা বোন এদেরকে খুব সতর্ক, কারণ কখন তার মধ্যে এই জিনিসের উৎপত্তি খুব কঠোরভাবে হয়ে যেতে পারে, তীক্ষ্ণভাবে হয়ে যেতে পারে, তাই সাবধান। আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।